খুব সুন্দর, খুব সুন্দর। আমি খুবই দূরে থেকে ভিডিওটা করতেছি, হয়তো উনি জানে নাই, কিন্তু ওনার হাতের আর্টিস্ট দেখিয়া মুগ্ধ হলাম। এত সুন্দর করিয়া যে আর্টিস্টগুলি করতে পারে। আগে জানতাম এগুলি মেশিন দিয়ে কাজ করতো, এখন ওনার হাতের যেগুলি আর্টিস্ট সুন্দর লেখা আমার মনটা জয় করিয়া নিছে। খুবই সুন্দর, খুবই সুন্দর, এত সুন্দর। তো দেখতে থাকেন, এগুলি এই মিস্ত্রি করছে, রঙগুলি খুবই সুন্দর দেখছেন। তা ওনার সাথে পরিচিত হব, তা আপনারা আমার সাথে থাকেন। আমি দূরে থাকিয়া ভিডিওটা করলাম। যদি আপনাদের ভালো লাগে এই মিস্ত্রিকে কাম দিবেন, ওনার সাথে সাক্ষাৎ না হইলেও ওনাকে সম্মুখে গিয়ে ভিডিওটা করবাম। সবাই আমার সাথে থাকবেন। লেখাগুলি খুবই সুন্দর, দেখলে এমনও মনে হবে যে মেশিন দিয়ে লেখছে। তো ইনশাল্লাহ ওনার সাথে আমি সাক্ষাৎ করব। খুবই সুন্দর ওনার লেখা, আপনারা আমার সাথে থাকবেন। এই যে দেখলেন ওনার হাতের আকর, এমন মনে হচ্ছে মেশিন দিয়ে লেখতাছে বলে। খুবই সুন্দর হাতের আকরগুলি, খুবই সুন্দর।
শহীদুল ভাই, ও শহীদুল ভাই, এটাতে একটু শিরিষ মেরা দিবা নাকি ওয়ালটা?
এই যে দেখেন, তে ইনশাল্লাহ ওনার সাথে সাক্ষাৎ করব। যদি আপনারা দরকারি প্রয়োজন হয় ওনার সাথে সাক্ষাৎ করবেন।
এই ওয়ালটার মধ্যে কঠিন কঠিন টানছিল যে, হ্যাঁ।
ওনার সাথে এখন আমি সাক্ষাৎ করব। ওনার দরকার পড়লে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর আকারগুলি।